আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পড়ন্ত বিকালে এই গ্রীষ্মের তাপদাহ শেষে যে যার মতো পারছে বিশ্রাম নিচ্ছে, অথবা কর্মব্যস্ততার শেষে কেউ বাড়ি ফিরছে। বেশিরভাগ মানুষই তার নিজ নাড়ির টানে ফিরে যাচ্ছে বাড়িতে, কারণ আগামীকাল পবিত্র ঈদুল আজহা। আজ সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের অনেক দেশে ঈদুল আজহা পালিত হচ্ছে। মুসলমানদের জন্য সর্ববৃহৎ দুটি উৎসবের এটি একটি, সেই ঈদুল আজহা আগামীকাল। আজকে নাড়ির টানে বাড়িতে ফিরছে অনেকেই, যারা অনেক দূরে থাকে, নিজ গ্রাম থেকে অনেক দূরে, সেটা হতে পারে ঢাকাতে, হতে পারে প্রবাসে। তারা নাড়ির টানে ফিরছে বাড়ি, মা বাবার সাথে ঈদ করবে, সময় কাটাবে, ঈদের আনন্দ ভাগাভাগি করে নিবে, মনে যত দুঃখ কষ্ট আছে কষ্ট ভাগাভাগি করে নিবে। হয়তো অনেকে বাড়ি ফিরতে পারছে না বা সময় নেই, সুযোগ নেই। এরকম পরিবেশে কেউ হয়তো বাড়িতে ঈদ করতে পারছে অথবা তার নিজ কর্মস্থলে ঈদ করবে, কেউ হয়তো কুরবানি দিবে, কেউ কুরবানি দিবে না। প্রিয় মানুষটার জন্য কেউ বা অপেক্ষা করছে, এরকমই চলছে। আসলে ঘরের ভিতরে আবদ্ধ থেকে বাইরের পরিবেশটা বোঝা যেমন যায় না, তেমনি মানুষের বাইরের দিকটা দেখে ভেতরের দিকটা বোঝা যায় না কোনোভাবেই। তেমনি যারা নিজ বাড়িতে ঈদ করতে পারছে না বা প্রিয় মানুষদের সাথে একসঙ্গে ঈদ করতে পারছে না, তাদের বুকটা ফেটে যাচ্ছে হয়তোবা। আমার প্রবাসী ভাইরা বা যারা কর্মজীবী ভাইরা আছে, বোনেরা আছে, যারা হাজার চেষ্টা করেও বাড়িতে যেতে পারছে না, তাদের জন্যই আমার আজ কিছু কথা যে আসলে প্রিয় মানুষদের সাথে একটা ঘন্টা সময় কাটানো সেটা যে কত গুরুত্বপূর্ণ, কতটা মনে শান্তি যোগায়, তা না কাটালে আসলে বোঝা যাবে না। আমার প্রবাসী ভাইরা তারা যুদ্ধ, একরূপ জীবন যুদ্ধ করছে আমাদের জন্য। প্রবাসে থেকে তারা লাখ লাখ টাকা শ্রমের বিনিময়ে অর্জন করে আমাদের দেশের যারা আপনজন আছে তাদের জন্য প্রেরণ করছে। অথচ তারা ঈদের দিন হয়তো বা প্রিয় মানুষটার সঙ্গ পাচ্ছে না, অথচ তারা কষ্ট করে তাদের শ্রম ঘামের যে মজুরিটা, সেটা তারা দেশে প্রেরণ করে দেশের মানুষদের মুখে হাসি ফোটাচ্ছে। আসলে প্রবাসী ভাইদের জীবনটা খুবই কষ্টের। তারা দেশে থেকে হাজার হাজার মাইল দূরে অবস্থান করছে, চাইলেও প্রিয় মানুষটার মুখ তারা দেখতে পাচ্ছে না। সেই সমস্ত প্রবাসী ভাইদের জন্য আমার অন্তরের থেকে সালাম এবং ইদের শুভেচ্ছা। তারা যেখানেই থাকুক, যে দেশে থাকুক, প্রিয় মানুষটার জন্য তাদের হয়তো মন কাঁদছে, কিন্তু তারা যেন সেখানে ভালোভাবে ঈদটা কাটাক। ঈদের আনন্দ ওখানে যারা আছে একসাথে যেন ভাগাভাগি করে নেয়। আমরা দেশের প্রবাসীর ভাইদের জন্য দোয়া করি, তারা যেন ভালোভাবে সবাই মিলে ঈদটা কাটাতে পারে। কারণ তাদের অর্থে, তাদের ঘামের বিনিময়ে আজকে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে। আর আমাদের আরো কিছু ভাই আছে, বোনেরা আছে, যারা আমাদের জন্য শ্রম দিচ্ছে। তারা প্রবাসে হয়তো নেই, কিন্তু তারা বিভিন্ন জায়গায় শ্রম দিচ্ছে, বছর শেষে বাড়িতে আসে, তাদের আনন্দ সবার সাথে ভাগাভাগি করে নেয়। এই শ্রেণীর মা ভাই বোনদের ও আমার অন্তরে অন্তঃস্থল থেকে ইদের শুভেচ্ছা। কারণ মিডিয়াতে দেখতে পাচ্ছি, মিডিয়ার কল্যাণে দেখা যাচ্ছে যে শত শত মানুষ নাড়ির টানে বাড়ি ফিরছে, গাড়িতে হোক, ট্রেনে করে হোক, জীবনের ঝুঁকি নিয়ে। এই দুপুরবেলায় একটা নিউজে দেখছিলাম যে এক বোন ট্রেনে উঠছে জীবনের ঝুঁকি নিয়ে, ছাদে করে যাত্রা করছে। তারা কিসের জন্য যাত্রা করছে? নাড়ির টানে যাচ্ছে, বাড়িতে ফিরে যাচ্ছে। তারা এত কষ্ট করে বাড়িতে যাওয়ারও বা কি প্রয়োজন আছে, তাই না? বাড়িতে যাচ্ছে তারা, মানে এত কষ্ট সহ্য করে বাড়িতে যাচ্ছে কেন? বাড়িতে যাচ্ছে, বাড়িতে হয়তো কারোর মা আছে, কারোর বাবা আছে, কারোর ভাই আছে, কারোর বোন আছে, তাদের সাথে একটা ঘন্টা হলে সুন্দর মুহূর্ত কাটানোর জন্য। সেই সমস্ত ভাই বোনদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ইদের শুভেচ্ছা। আপনারা যারাই দূরের জার্নি করবেন, জার্নি করছেন, জীবনের ঝুঁকি নিয়ে বাড়িতে ফিরছেন, তারা খুবই সতর্ক থাকবেন। জানমালের নিরাপত্তা সবার আগে। জীবনের চেয়ে সময়ের দাম বেশি নয়, জীবনের মূল্য দিতে হবে। খুবই সাবধানতা অবলম্বন করবেন।
আর নিজ নিজ কর্মস্থল যখন আপনারা ত্যাগ করবেন, কর্মস্থল ত্যাগ করার সময় অবশ্যই সেই কর্মস্থলে সবকিছু সুন্দর করে রেখে আসবেন। যারা ঢাকা থেকে নিজ গ্রামে আসবেন, বাড়িতে আসবেন, ঢাকাতে তার নিজ বাড়ি সুন্দর করে রেখে আসবেন, যাতে কিছু অসাধু লোক তা এই ফাঁকা হয়ে যাওয়ার সুযোগ গ্রহণ করবে। এই জন্য আর অবশ্যই রাস্তাঘাটে চলাচলের সময় নিজের নিরাপত্তার দিকে একটু বেশি খেয়াল রাখবেন, কারণ আমাদের সমাজে বিভিন্ন শ্রেণীর লোক আছে। আপনার ক্ষতি করে তার জীবিকা, আর হয়তোবা আমি আপনার ক্ষতি করে আমার জীবিকা নির্বাহ করছি। আপনার একটা জান মালের ক্ষতি করে আমি সেই টাকা দিয়ে আমি আমার সন্তান, আমি আমার পরিবারের জন্য ঈদের খুশি টেনে আনছি। এটাই বাস্তবতা। যেমন ধরতে পারেন যে আপনার যাত্রাপথে আপনার দূরপাল্লার গাড়িতে আছেন, গাড়ি থেকে আপনার একটা মোবাইল চুরি যাচ্ছে বা মোবাইল চুরি হয়ে যাচ্ছে। এই মোবাইলটা যে চুরি করছে, সে কি প্রয়োজনে চুরি করছে? তারও তো একটা পরিবার আছে। এই মোবাইল হয়তো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা মানুষের জীবনে মোবাইল একটি গুরুত্ব বহন করে। এই মোবাইলে আপনি যখন মোবাইলটা চুরি হয়ে যাচ্ছে, তখন আপনার অপূরণীয় ক্ষতি হচ্ছে, কিন্তু যে লোকটা চুরি করে নিয়ে যাচ্ছে, সে হয়তো মোবাইলটা নিয়ে অন্য কোথাও বিক্রি করে দিচ্ছে এবং সেই বিক্রয়কৃত টাকা নিয়ে পরিবারের ভরণ পোষণ করছে, হয়তোবা তার ছোট্ট মেয়েটার জন্য লাল জামা কিনে নিয়ে যাচ্ছে। কারণ বাবা দায়িত্ব পালন করছে, কেউ কেউ ভাইয়ের দায়িত্ব পালন করছে, কেউ বা বোনের দায়িত্ব পালন করছে। এই কারণে সবাই একটু সচেতন থাকবেন, নিরাপদ হোক আপনার পথ চলা। আর জীবনের ঝুঁকি নিয়ে যে যাত্রা করতে হবে এমন না, জীবনেরটা আগে খুবই মূল্যবান। আপনাদের সবাইকে সতর্ক থাকতে হবে। যদি একান্তই ভ্রমণ করা সম্ভব না হয়ে থাকে, তাহলে মনে কষ্ট রেখে হলেও সেখানে আপনি আপনার ঈদ উদযাপন করুন। সবাইকে আবারও পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আর সবাই আসলে কুরবানি দিতে পারবে না, সে সামর্থ্য হয়তো বা সবার নাই। যারা আমরা কুরবানি দিতে পারবো তারা কুরবানি দিব, আর যারা কুরবানি দিতে পারছি না বা দিচ্ছি না, তাদের যেন আল্লাহ তৌফিক দেয়, আগামী বছর যেন তারা কোরবানি ঈদে কুরবানি দিতে পারে, সেই তৌফিক আল্লাহ তাদেরকে দান করুক। সবাই ভালো থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।